একটা বিড়াল এনেছিলাম, বিড়ালের বাচ্চা, মানে ঘরে পালবো। বিড়াল পালা সুন্নত, আল্লাহ রাসূল বলেছেন, তাই এনেছিলাম। রাত্রে এনেছি, রাত্রে আমার ছেলে দুষ্টুমি করেছে বিড়ালটা নিয়ে। পরের দিন সকালে একটু দুষ্টুমি করার সাথে সাথে বিড়ালটা তাকে খামচে দেয় এবং কি কামড় দেয়। এরপর ফেনী সদর হাসপাতালে নিয়ে যাই। ফেনী সদর হাসপাতালে নেওয়ার পরে ডাক্তার সাহেব আমার ছেলেকে দেখে, দেখার পরে ভ্যাকসিন মারার সিদ্ধান্ত নেয়। একটা ভ্যাকসিন অলরেডি মারা হয়েছে 600 টাকা, আরো দুটো ভ্যাকসিন মারতে হবে। তাই সবাই বিড়াল পালন থেকে সাবধানতা অবলম্বন করবেন, যেন অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা থেকে যেন সবাই রক্ষা পান। বর্তমানে আমার ছেলেকে যে ভ্যাকসিন দেওয়ার পরে শরীরে তার জ্বর আছে, এখন খুব জ্বর হয়েছে। সবাই একটু সাবধানতা অবলম্বন করবেন, আপনাদের বাচ্চারা যেন বিড়াল নিয়ে অতিরিক্ত কিছু না করে, করলেই কামড় দিবে এবং কি আঁচড়ে দিবে। যেমন আমি এখন খামাখা একটা ভেজালে পড়েছি, তাই সবাই একটু সাবধানতা অবলম্বন করবেন বিড়াল পালতে। একটা ভ্যাকসিনের দাম 600 টাকা, তিনটা ভ্যাকসিন মারতে হবে। আল্লাহ হাফেজ।